আজকে আমরা এমন কিছু আমল আজকে জানবো যেই আমলগুলো একজন নারীকে শ্রেষ্ঠ, সেরা এবং সবার ভিতরে মর্যাদাপূর্ণ করে গড়ে তুলবে।
আজকে আমরা এমন কিছু আমল আজকে যেই আমলগুলো একজন নারীকে শ্রেষ্ঠ, সেরা এবং সবার ভেতরে মর্যাদাপূর্ণ করে তুলবে।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
ফার্স্ট অফ অল, প্রথম আমল, hold on to modesty, that means হায়া।
First of all, first hold on to modesty, that means haya.
এই যুগে নারীদের দেহ প্রদর্শন করা it's just like a normal thing, এটা খুব সাধারণ জিনিস হয়ে গিয়েছে।
এই যুগে নারীদের দেহ প্রদর্শন করা just like normal, খুব সাধারণ জিনিস হয়ে গিয়েছে।
আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা, ভিডিও আপলোড দেওয়া, that's a very common thing in our society, খুব স্বাভাবিক হয়ে গিয়েছে।
আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা, video upload দেওয়া it's a very in our society, স্বাভাবিক হয়ে গিয়েছে।
কিন্তু এই বেহায়াপনার যুগে এসেও যদি আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন, যদি আপনি লজ্জাশীল হতে পারেন, তবে আপনাকে শ্রেষ্ঠ বান্দি হিসেবে কবুল করবে একজন।
এই বেহায়াপনার যুগে এসেও যদি আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন, যদি আপনি লজ্জাশীল হতে পারেন, তবে আপনাকে শ্রেষ্ঠ বান্দি হিসেবে কবুল করবে একজন।
বলেন সবাই তিনি কে?
বলেন সবাই তিনি কে?
আমি কি মনে করি জানেন? আমার মনে হয় যে আজকালকার যুগে লজ্জাশীল হওয়া হচ্ছে it's just like a worship, because it's a big challenge.
জানেন, আমার মনে হয় যে আজকালকার যুগে লজ্জাশীল হওয়া হচ্ছে just like a worship, because it's a big challenge.
এই হাজার বেপর্দা নারীর ভিড়ে লজ্জাশীল হওয়া, পর্দাশীল হওয়া, it's a big challenge, ঠিক কিনা বলেন?
এই হাজার বেপর্দা নারীর ভিড়ে লজ্জাশীল হওয়া, পর্দাশীল হওয়া it's a big challenge, ঠিক কিনা বলেন?
দেখেন আল্লাহ তাআলা কি বলছেন।
দেখেন আল্লাহ তাআলা কি বলছেন।
আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন খুব ভালো করে বোঝার ট্রাই করেন।
আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন ভালো করে বোঝার ট্রাই করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী বান্দাকে ভালোবাসেন এবং তাকেও ভালোবাসেন যে তার নিজেকে পবিত্র রাখতে পছন্দ করে।
আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী বান্দাকে এবং তাকেও ভালোবাসেন যে তার নিজেকে রাখতে পছন্দ করে।
এর মানে হলো এই যুগে যারা লজ্জাশীল নয়, এই যুগে যারা বেহায়াপনা করছে, তারা সব অপবিত্র মানুষ, আর যারা নিজেদেরকে লজ্জাশীল রাখছে তারা সবাই পবিত্র মানুষ।
এর মানে হলো এই যুগে যারা লজ্জা, এই যুগে যারা বেহায়াপনা করছে তারা সব অপবিত্র মানুষ, আর যারা নিজেদেরকে লজ্জাশীল রাখে তারা সবাই পবিত্র মানুষ।
অতএব যারা পবিত্র মানুষ তাদেরকে ভালোবাসবে একজন, বলেন সবাই তিনি কে?
অতএব যারা পবিত্র মানুষ তাদেরকে ভালোবাসবে বলেন সবাই কে?
আমি ছোট্ট একটা কবিতা পড়েছি, কবি কি সুন্দর করে বলেছেন, আমি জাস্ট এটাকে কোট করার ট্রাই করছি।
আমি ছোট্ট একটা কবিতা পড়েছি, সুন্দর করে বলেছেন, আমি জাস্ট এটাকে কোট করার ট্রাই করছি।
উনি লিখেছেন, হায়া হে আওরত কা আসলি গহনা, जिससे रोशन है उसका चेहरा, यही है ताकत यही है रोशनी, हया में छुपी है सारी खूबी, जो थामे उसको वो पाती है नूर, हया है रहमत হায়া है সুরুর।
উনি লিখেছেন, হায়া है औरत का असली गहना, जिससे रोशन है उसका चेहरा, यही है ताकत, यही है रोशनी, हया में छुपी है सारी जो थामे उसको वो पाती है नूर, हया है হায়া है সুরুর।
পড়েন সবাই সুবহানাল্লাহ। আরে কি সুন্দর কথা উনি লিখেছেন।
আরে কি সুন্দর কথা উনি লিখেছেন, একজন নারীর মূল সৌন্দর্য তার চেহারা নয়, একজন নারীর মূল সৌন্দর্য তার পোশাক নয়, তার ড্রেস নয়, তার ওয়েলথ নয়, তার চুল নয়, একজন নারীর আসল তার লজ্জার মাঝে কিনা বলেন?
একজন নারীর মূল সৌন্দর্য তার চেহারা নয়, একজন নারীর মূল সৌন্দর্য তার পোশাক নয়, তার ড্রেস নয়, তার ওয়েলথ নয়, তার চুল নয়। একজন নারীর আসল সৌন্দর্য তার লজ্জার মাঝেই লুকিয়ে আছে, ঠিক কিনা বলেন? অতএব আপনার মডেস্টি, আপনার হায়া, আপনার লজ্জা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ।
অতএব আপনার মডেস্টি, আপনার হায়া, লজ্জা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে লজ্জাশীল হওয়ার আমিন।
দুই নাম্বার, Daily connection with the Quran.
দুই Daily connection with the Quran.
প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করবেন, প্রত্যেক দিন চার পৃষ্ঠা হোক, পাঁচ পৃষ্ঠা হোক, ছয় পৃষ্ঠা হোক, দশ পৃষ্ঠা হোক, যতটুকু হোক, daily connection with the Quran.
দিন কোরআন প্রত্যেক ছয় পৃষ্ঠা হোক, দশ পৃষ্ঠা হোক, যতটুকু হোক, daily connection with the Quran.
আজকালকার যুগে এসে যখন প্রত্যেকটা মেয়ে রিলস দেখায় ব্যস্ত, স্ক্রল করতে ব্যস্ত, টিকটকে ব্যস্ত, ইনস্টাগ্রামে ব্যস্ত, শর্টস দেখতে ব্যস্ত, মোবাইল ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত, এই সময় এসে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন, আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন।
আজকালকার যুগে এসে যখন প্রত্যেকটা রিলস দেখায় ব্যস্ত, স্ক্রল করতে ব্যস্ত, টিকটকে ব্যস্ত, ইনস্টাগ্রামে ব্যস্ত, শর্টস দেখতে ব্যস্ত, মোবাইল ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত, এই সময় এসে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন, শ্রেষ্ঠ নারী হিসেবে করবে একজন কে?
বলেন সবাই, তিনি কে? অনেক মেয়ে বলবে, হুজুর আমি কেমনে কোরআন তেলাওয়াত করবো, আমার তো পিরিয়ড হয়ে গিয়েছে, আমার তো একটা সমস্যা চলছে।
অনেক মেয়ে বলবে, হুজুর আমি কেমনে কোরআন তেলাওয়াত করবো, আমার তো পিরিয়ড হয়ে গিয়েছে, আমার তো একটা সমস্যা চলছে।
ইসলাম এত সহজ, এত সহজ।
ইসলাম এত সহজ, এত সহজ।
আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো মেয়ের পিরিয়ড হয়ে যায়, সে যদি অপবিত্র হয়ে যায়, সে কোরআন তেলাওয়াত করতে যদিও না পারে, তবে যদি সে অবস্থায় সে কোরআন তেলাওয়াত শুনে, কোরআন পড়লে যে সওয়াব হতো আল্লাহ সে আমল সওয়াব তার আমল নামায় দান করে।
আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো পিরিয়ড হয়ে যায়, সে যদি অপবিত্র হয়ে যায়, সে কোরআন তেলাওয়াত যদিও না পারে, তবে সে অবস্থায় সে কোরআন তেলাওয়াত শুনে, কোরআন পড়লে যে সওয়াব হতো আল্লাহ সে আমল সওয়াব তার আমলনামায় দান করবে।
পড়েন সবাই সুবহানাল্লাহ। পড়লেও সওয়াব হতো, শুনলেও সওয়াব হবে।
পড়লেও সওয়াব হতো, শুনলেও সওয়াব হতো।
ইভেন কোরআন এমন একটা কিতাব, যে কিতাবটা পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, পড়বেনও না, দেখবেনও না, জাস্ট চোখ দিয়ে দেখবেন, এক নজর এক ঝলক দেখবেন, পড়ছেন না, শুনছেন না, জাস্ট দেখছেন, এই দেখার জন্য আপনার আমলনামায় সওয়াব লেখা হবে।
ইভেন কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, পড়বেনও না, দেখবেনও না, জাস্ট চোখ দিয়ে দেখবেন, এক নজর এক ঝলক দেখবেন, পড়ছেন না, শুনছেন না, জাস্ট দেখছেন। এই দেখার জন্য আপনার আমলনামা সওয়াব।
সুবহানাল্লাহ। এবার একটা প্রশ্ন সবাইকে করতে চাই, উত্তর দিবেন সবাই মিলে।
এবার একটা প্রশ্ন সবাই উত্তর দিবেন সবাই।
আমার মা, আপনার মা, আপনাদের সবার মা জান্নাতি হোক, এটা আমরা সবাই চাই কি চাই না?
আমার আপনার আপনাদের সবার জান্নাত, এটা আমরা সবাই চাই।
আপনার বোন জান্নাতি হোক, আপনি চান কি চান না?
আপনার জান্নাত চান না, আপনার ওয়াইফ জান্নাত আপনি চান না।
আপনার ওয়াইফ জান্নাতি হোক, আপনি চান কি চান না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
ও নবী, কোরআনটা নাজিল করেছি, একটা উদ্দেশ্য আছে, একটা পারপাস আছে।
ও নবী, কোরআনটা নাজিল করেছে, একটা উদ্দেশ্য আছে, একটা পারপাস আছে।
উদ্দেশ্যটা হলো, এই কোরআন দিয়ে আপনি জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানাবেন, অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাবেন।
উদ্দেশ্যটা হলো এই কোরআন দিয়ে আপনি জাহান্নামী মানুষকে জান্নাতি বানাবেন, অন্ধকার মানুষগুলোকে আলোর পথ দেখাবেন।
এর অর্থ এই দাঁড়ালো, যেই বান্দা কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআন বুঝবে এবং আমল করবে, তাকে জাহান্নামীর কাতার থেকে বের করে জান্নাতের কাতারে শামিল করবে একজন।
এর অর্থ এই দাঁড়ালো, যেই বান্দা কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআন বুঝবে এবং আমল করবে, তাকে জাহান্নামের কাতার থেকে বের করে জান্নাতের কাতারে শামিল করবে।
বলেন সবাই, তিনি কে?
একজন বলেন সবাই, তিনি কে?
কোরআন এমন একটা কিতাব, কোরআন যে তেলাওয়াত করে, যে শোনে, এ কোরআন অস্থির মনকে স্থির করে, এ কোরআনটা অশান্ত মনকে শান্ত করে, এ কোরআনটা অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখায়।
কোরআন এমন একটা কিতাব, কোরআন যে তেলাওয়াত করে, যে শোনে, কোরআন কে স্থির করে, এই কোরআনটা অশান্ত মনকে শান্ত করে, এই কোরআনটা অন্ধকার মানুষকে আলোর পথ দেখায়।
এ কোরআন এমন একটা কিতাব, যে কিতাবটা একজন জাহান্নামের অধপতিত একজন নিকৃষ্ট কীটকেও জান্নাতি মানুষ বানিয়ে দেয়।
এই কোরআন এমন একটা কিতাব, কিতাবটা একজন জাহান্নামের অধপতিত একজন নিকৃষ্ট কীটকেও জান্নাতি মানুষ বানিয়ে দেয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য কবি খুব সুন্দর করে লিখেছেন, কোরআন সে जो रिश्ता जोड़ लिया दुनिया की तलब कम हो गई, हर आयत में मिला सुकून, दिल की हर उलझन खत्म हो गई।
এই জন্য সুন্দর করে লিখেছেন, কোরআন से जो रिश्ता जोड़ लिया, दुनिया की तलब कम हो गई, हर आयत में मिला सुकून, दिल की हर उलझन खत्म हो गई।
কোরআন যে পড়লো, কোরআনের সঙ্গে যারা সম্পর্ককে মজবুত করলো, তার মনটা শান্ত হয়ে গেল এবং তার মনের সমস্ত অশান্তি, কষ্ট, দুঃখ দূর করে দিবে একজন।
কোরআন যে পড়লো, কোরআনের সঙ্গে যারা সম্পর্ক মজবুত করলো, তার মনটা শান্ত হয়ে গেল, তার মনের সমস্ত কষ্ট দূর করে দিবে একজন মানুষ।
বলেন সবাই, তিনি কে?
দুই নাম্বার আমল হচ্ছে daily connection with the Quran.
দুই নাম্বার আমল হচ্ছে daily Connection with কোরআন।
যত যাই হয়ে যাক কোরআনটা পড়তে হবে।
যত যাই হয়ে যাক কোরআন প্রত্যেকটা মা কোরআন তেলাওয়াত করার আমি।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তিন number, private sincere worship without showing off.
তিন number, private sincere worship without showing off.
ইবাদত করবেন একদম গোপনে।
ইবাদত করবেন একদম গোপন।
আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ পড়লেও ডে দেয়, জায়নামাজের ছবি তুলে ডে দিয়ে বোঝায় যে আমি আজকে তাহাজ্জুদ পড়েছি।
আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ পড়লেও ডে দেয়, জায়নামাজের দিয়ে বোঝায় যে আমি আজকে তাহাজ্জুদ পড়েছি।
আজকালকার মেয়েরা কোরআন তেলাওয়াত করলেও ডে দেয়।
আজকালকার মেয়েরা কোরআন পড়লেও ডে দেয়, আজকালকার মেয়েরা টিকটক পরেও, আজকালকার মেয়েরা হিজাব পরেও টিকটক করে, আছে না নাই?
আজকালকার মেয়েরা টিকটক পড়েও, আজকালকার মেয়েরা হিজাব পরেও টিকটক করে, আছে না নাই? হিজাব পড়েছে আল্লাহর জন্য, বাট যখন সে টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয়, এই পর্দা জাস্ট শো অফের পর্দা, ঠিক কিনা বলেন?
হিজাব পরেছে আল্লাহর জন্য, বাট যখন সে টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয়, এই পর্দা জাস্ট শো অফের পর্দা, ঠিক না বলে?
অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পড়েন, পর্দাশীল হন, শুকরগুজার হন, কোরআন তেলাওয়াতকারিনী হন, তবে লোক দেখানোর জন্য নয়।
অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পরেন, পর্দা শুকর হন, কোরআন তেলাওয়াতকারী হন, লোক দেখানোর জন্য নয়।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সত্তার জন্য।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সপ্তাহের জন্য।
বলেন সবাই তিনি কে?
বলেন সবাই কে?
কবি খুব সুন্দর করে লিখেছেন একটা কথা।
খুব সুন্দর করে লিখেছেন একটা কথা।
উনি লিখেছেন, जो इबादत छुपके की वो रब को बहुत पसंद आई, दुनिया ने ना देखा मगर आरश आरश से कबूलियत आई।
উনি লিখেছেন, जो इबादत छुपके की रब को बहुत पसंद आई, दुनिया ने ना देखा मगर আরশ আরশ সে কবুলিয়ত।
আপনি ইবাদত করছেন, হয়তোবা পৃথিবীর কেউ দেখে নাই, আল্লাহ দেখেছে।
আপনি ইবাদত করছেন, হয়তোবা পৃথিবীর কেউ দেখে নাই, আল্লাহ দেখেছে।
অতএব মাথায় রাখতে হবে দুনিয়ার কেউ এটার জাযা আপনাকে দিতে পারবে না, এটার প্রতিদান কিয়ামতের দিন দিবে একজন, তিনি কে?
অতএব মাথায় রাখতে হবে দুনিয়ার কেউ এটার জাযা পারবে না, এটা প্রতিদান কিয়ামতের কে?
প্রত্যেকটা মা বোনকে with due respect and being very humble, বিনয়ের সঙ্গে বলছি, এবাদত করতে গিয়ে শো অফ করবেন না।
প্রত্যেকটা মা বোনকে being very humble, বিনয়ের সঙ্গে বলছি, ইবাদত করতে গিয়ে শো অফ করবেন না।
এবাদত যত গোপনে তত শ্রেষ্ঠ হয়।
ইবাদত যত গোপনে শ্রেষ্ঠ প্রত্যেকটা মা বোনকে গোপনভাবে ইবাদত করার আমি।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে গোপনভাবে ইবাদত করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। চার number, dignified dress and walk, ভদ্র পোশাক পরা, শালীন পোশাক পরা, এবং যখন রাস্তা দিয়ে হাঁটবে বিনয়ের সঙ্গে চলা, মাথা নিচু করে চলা।
চার number, dignified dress and walk. ভদ্র পোশাক পরা, শালীন পোশাক পরা, এবং যখন রাস্তা দিয়ে হাঁটবে বিনয়ের সঙ্গে মাথা নিচু করে চলা।
কোরআন কি বলছে খেয়াল করেন।
কোরআন কি বলছে খেয়াল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন।
হে নবী, আপনি বলুন নারীদের জন্য, মুমিন নারীদের জন্য, তারা যেন চোখকে নামিয়ে চলে, দৃষ্টি অবনত করে চলে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
হে নবী, আপনি বলুন নারীদের জন্য, মুমিন নারীদের জন্য, তারা যেন চোখকে নামিয়ে চলে, দৃষ্টি অবনত করে চলে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
এই আদেশটা দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে?
এই আদেশটা দিয়েছে বলেন সবাই তিনি কে?
একজন নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তার পোশাক হবে শালীন, পুরোটা বোরকা দিয়ে ঢাকা থাকবে, এবং সবচেয়ে উত্তম পর্দা হচ্ছে চোখটাও ঢাকা থাকবে।
একজন নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তার পোশাক হবে পুরোটা বোরকা দিয়ে ঢাকা থাকবে, এবং সবচেয়ে উত্তম পর্দা হচ্ছে চোখটাও
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
এবং রাস্তায় যখন সে হাঁটবে তার পোশাক এতটা শালীন হবে, এতটা সুন্দর হবে, এতটা এতটা ভদ্র হবে যে একজন যুবক তাকে দেখলে সম্মানে মাথা নত হয়ে যাবে।
এবং রাস্তায় যখন সে হাঁটবে তার পোশাক এতটা শালীন হবে, এতটা সুন্দর হবে, এতটা এতটা ভদ্র হবে যে একজন তাকে দেখলে সম্মানে মাথা নত হয়ে যাবে।
কিন্তু আজকের যুগে the system is totally different.
আজকের যুগে system is totally different.
আজকালকার যুগে মেয়েরা রাস্তা দিয়ে এমন পোশাক পরে হাঁটে, একজন যুবকের চোখ শুধু নষ্ট হয়।
আজকালকার যুগে মেয়েরা রাস্তা দিয়ে এমন পোশাক পরে হাঁটে
It's not like that.
শুধু নষ্ট হয়, it's not like that.
একজন মেয়ের পোশাক আজকাল এত বাজে হয়ে গিয়েছে যে একজন মেয়ের পোশাকের ধরন দেখলে একজন যুবক নয়, একজন মুরব্বীর চোখ পর্যন্ত নষ্ট হয়ে যায়।
একজন মেয়ের পোশাক আজকাল এত বাজে হয়ে গিয়েছে যে একজন মেয়ের পোশাকের ধরন দেখলে একজন যুবক নয়, একজন মুরব্বীর চোখ পর্যন্ত নষ্ট হয়ে যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঢাকার গুলশানে, বসুন্ধরা, বারিধারা, ধানমন্ডি, উত্তরা, কিছু কিছু মেয়ে এত বাজে বাজে পোশাক পরে এবং এতটা জঘন্য পোশাক পরে, বিশেষ করে আপনি যখন যমুনা ফিউচার পার্কে যাবেন, বসুন্ধরায় যাবেন, গুলশানে যাবেন, বিভিন্ন কাজে আপনি যেতে পারেন, আপনি দেখবেন যে বেশিরভাগ মেয়ে they are from Muslim family.
ঢাকার গুলশান, বারিধারা, ধানমন্ডি, উত্তরা, কিছু কিছু মেয়ে এত বাজে বাজে পোশাক পরে এবং জঘন্য পোশাক পরে, বিশেষ করে আপনি যখন যমুনা ফিউচার পার্কে যাবেন, বসুন্ধরায় যাবেন, গুলশানে যাবেন, বিভিন্ন কাজে আপনি যেতে পারেন, আপনি দেখবেন যে বেশিরভাগ মেয়ে
That's a shocking thing.
That's a shocking thing.
I feel so confused যে কেমনে পসিবল এইটা, একজন মুসলিম ঘরের মেয়ে কেমনে পোশাক পরেছে।
I feel so confused যে কেমনে পসিবল, মুসলিম ঘরের মেয়ে কেমনে পোশাক পরেছে।
আপনি বলবেন হুজুর আপনি দেখলেন কেন?
আপনি বলবেন দেখলেন চোখ চলে যাবে।
আমি দেখবো কেন ভাই, আমার তো চোখ চলে যাবে ওইদিকে। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একজন মেয়ে উলঙ্গ পোশাক পরে রাস্তায় হাঁটতেছে, আপনার চোখ তো পড়া খুবই স্বাভাবিক, কিন্তু মুসলিম ঘরের মেয়ে সেটা অবাক লাগে আমার দেখতে।
আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একটা মেয়ে উলঙ্গ পোশাক পরে রাস্তায় হাঁটতেছে, আপনার চোখ তো পড়া খুবই স্বাভাবিক, মুসলিম ঘরের মেয়ে, অবাক লাগে আমার।
অতএব যেই মেয়ে অশ্লীল পোশাক পরে বেলাজার মতো চলে বেড়ায়, এটা মুসলমান ঘরের মেয়ে নামে হতে পারে, কাজে কখনো হতে পারে না।
অতএব যেই অশ্লীল পোশাক পরে বেলাজার মতো চলে বেড়ায়, মুসলিম ঘরের মেয়ে নামে হতে পারে, কাজে কখনো ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই জন্য মাথায় রাখবেন, আপনার পোশাক হবে ভদ্র, শালীন এবং চলাফেরা হবে বিনয়ের সঙ্গে।
মাথায় রাখবেন, ভদ্র, শালীন এবং
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে ভালো পোশাক পরার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা ভালো পোশাক পরার আমি পাঁচ নাম্বার আমলটা খুবই দামি, এটা আমি আমার অন্তর
পাঁচ নাম্বার আমলটা খুবই দামি, এটা আমি আমার অন্তর থেকে ফিল করে বলছি এবং আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ওয়াইফকে, মাকে, বোনকে হেল্প করবেন এই আমলটা করার জন্য।
আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের ওয়াইফকে, মাকে, বোনকে হেল্প করবেন এই আমলটা করার জন্য।
আমলটা হচ্ছে make your home a peaceful place of worship.
আমলটা হচ্ছে make your home a peaceful place of worship.
I repeat again, make your home a place of worship, peaceful place of worship.
I repeat again, make your home a place of worship, peaceful place of worship.
আপনার ঘরের একটা কর্নার হবে এবাদত কর্নার, ওখানে জায়নামাজ থাকবে, একটা পর্দা দিয়ে ঢাকা থাকবে, কোরআন থাকবে, রেহেল থাকবে, একটা তসবি থাকবে, একটা জায়নামাজ থাকবে, একটা সুন্দর ভাইব থাকবে।
আপনার ঘরের একটা কর্নার হবে ইবাদত কর্নার, ওখানে জায়নামাজ থাকবে, পর্দা দিয়ে ঢাকা থাকবে, কোরআন থাকবে, রেহেল থাকবে, তসবিহ থাকবে, একটা জায়নামাজ থাকবে, একটা সুন্দর ভাইব থাকবে।
আমাদের বাসার ভেতরে আজকাল টিভির কর্নার আছে, ড্রয়িং রুম আছে, হ্যাঁ কিচেন আছে, কত রকম কত ক্যাটাগরি আছে।
আমাদের বাসার ভিতরে আজকাল টিভির কর্নার আছে, ড্রয়িং রুম আছে, কিচেন আছে, কত রকম কত ক্যাটাগরি আছে।
বাট ঘরের ভেতরে একটা ছোট্ট জায়গা এমন নেই যে জায়গা নামাজের জায়গা, এমন কোনো জায়গা নেই যে জায়গা কোরআন তেলাওয়াতের জায়গা।
বাট ঘরের ভিতরে জায়গা এমন নেই যেটা নামাজের জায়গা, এমন কোনো জায়গা নেই যে কোরআন তেলাওয়াতের জায়গা।
অতএব আপনার ঘরটা হবে এবাদতের জায়গা।
অথবা আপনার ঘরটা হবে ইবাদতের জায়গা।
আপনার ঘরে এমন একটা জায়গা থাকবে যে জায়গায় আপনি আল্লাহকে ডাকবেন, আপনি তাহাজ্জুদ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি জিকির করবেন, আপনি তাসবিহ পাঠ করবেন।
আপনার ঘরে এমন একটা জায়গা থাকবে যে জায়গায় আপনি আল্লাহকে ডাকবেন, আপনি তাহাজ্জুদ কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, তাসবিহ পাঠ করবেন।
যেই যুগে প্রত্যেকটা নারী তার বাসার ভিতর টিভি দেখে, ফেসবুকে রিলস দেখে, পুরো টাইমটা নষ্ট করে বেড়ায়, সেই যুগে আপনি যদি আপনার বাসাকে এবাদত ঘর করতে পারেন, মসজিদ করতে পারেন, আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন।
যেই যুগে প্রত্যেকটা নারী তার বাসার ভিতর টিভি দেখে, ফেসবুকে রিলস দেখে, টাইমটা নষ্ট করে বেড়ায়, সেই যুগে আপনি যদি আপনার বাসাকে ইবাদত ঘর করতে পারেন, মসজিদ করতে পারেন, আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তোমার পরিবারকে নামাজ আদেশ দাও এবং নিজেও তার উপরে দৃঢ় থাকো।
ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তোমার পরিবারকে নামাজের আদেশ দাও এবং নিজেও তার উপরে দৃঢ় থাকো। এটা বলেছে একজন, বলেন সবাই, তিনি কে?
বলেছে একজন মানুষ কে?
অতএব আপনি as a husband, as a father, as a brother, you should help your daughter, you should help your wife, you should help your sister, যে তুমি জাস্ট প্রিপারেশন নাও, তোমাকে আমি হেল্প করব।
আপনি as a husband, as a father, as a brother, you should help your daughter, help your wife, you should help your sister. Just preparation নাও, তোমাকে আমি হেল্প করব।
অর্থাৎ একটা কর্নার থাকবে, যে কর্নারে জায়নামাজ থাকবে, তাসবিহ থাকবে, কোরআন থাকবে, রেহেল থাকবে, পর্দা দিয়ে ঢাকা থাকবে, পুরো জায়গায় হবে নামাজের জায়গা।
একটা কর্নার থাকবে, যে কর্নারে জায়নামাজ থাকবে, তাসবিহ থাকবে, কোরআন থাকবে, থাকবে, পর্দা দিয়ে ঢাকা থাকবে, পুরো জায়গায় হবে নামাজের।
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ছয় নম্বর আমল, avoid private, I mean avoid pride, show off and envy personality.
ছয় নম্বর আমল, avoid private, I mean avoid pride, show off
মাথায় রাখবেন, বেশিরভাগ মেয়ে কিন্তু আজকাল আত্মগৌরবে বাঁচে না।
personality. মাথায় রাখবেন, কিন্তু আজকাল আত্মগৌরবে বাঁচে যে বাবা একটু বড়, লাখ লাখ টাকার মালিক, মেয়ের ভাব বেড়ে যায়।
অর্থাৎ মনে করেন যে বাবা একটু বড় লোক, লাখ লাখ টাকার মালিক, দেখবেন মেয়ের ভাব বেড়ে যায়। আবার দেখবেন একজন মেয়ে দেখতে সুন্দরী, অহংকারে বাঁচে না।
আবার দেখবেন একজন মেয়ে দেখতে সুন্দরী, অহংকারে বাঁচে না।
আবার কিছু মেয়ে আছে এত জঘন্য ক্যারেক্টার এদের যে একজন মেয়ে তার বান্ধবীর উন্নয়ন সহ্য করতে পারে না।
আবার কিছু মেয়ে আছে এত জঘন্য ক্যারেক্টার, একজন মেয়ে তার বান্ধবীর সহ্য করতে পারে না।
বান্ধবীর একটা ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে, এটা আরেক বান্ধবী সহ্য করতে পারে না।
বান্ধবীর একটা ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে, এটা আর এক বান্ধবী সহ্য করতে পারে না।
বান্ধবী ভালো রেজাল্ট গেইন করেছে, আরেকজন বান্ধবী দুই চোখে সহ্য করতে পারে না।
বান্ধবী ভালো রেজাল্ট গেইন করেছে, আর একজন বান্ধবী দুই চোখে সহ্য করতে পারে না।
ইভেন একটা তিতা সত্য কথা বলছি আজকে, যেটা আমি আগে কখনো বলি নাই।
ইভেন একটা তিনটা সত্য কথা বলছি আজকে, আগে কখনো বলি নাই।
সত্য কথা হচ্ছে এই, পুরুষের চাইতে হাজার হাজার গুণ বেশি নারীরা হিংসুক হয়।
সত্য কথা হচ্ছে পুরুষের চাইতে হাজার হাজার গুণ বেশি নারীরা হিংসুক।
পুরুষের চাইতে নারীদের হিংসা বেশি।
পুরুষের চাইতে নারীদের হিংসা বেশি।
পুরুষরা তাও মোটামুটি বন্ধুকে ভালোবাসে, বন্ধুর সঙ্গে অনেস্ট হয়, বন্ধুকে দেখে কমপক্ষে পুরুষরা খুব বেশি একটা হিংসা করে না।
পুরুষরা তাও মোটামুটি বন্ধুকে ভালোবাসে, বন্ধুর সঙ্গে অনেস্ট হয়, বন্ধুকে দেখে পুরুষরা খুব বেশি একটা হিংসা করে, বাট নারীরা তার বান্ধবীকে যে পরিমাণ হিংসা করে এবং ঘৃণা করে, কুটনামি করে, পুরুষরা তার দশ ভাগ ঠিক না বলে?
বাট নারীরা তার বান্ধবীকে যে পরিমাণ হিংসা করে এবং ঘৃণা করে, কুটনামি করে, পুরুষরা তার দশ ভাগ করতে পারে না। ঠিক কিনা বলেন? অতএব এই যুগে আপনি যদি অহংকার মুক্ত হতে পারেন, হিংসা মুক্ত হতে পারেন, শো অফ মুক্ত হতে পারেন, then you are the best women.
তো এই যুগে আপনি যদি অহংকার মুক্ত হতে পারেন, হিংসা মুক্ত হতে পারেন, শো হতে পারেন, then you are the best women.
আপনি হান্ড্রেডে hundred best, unique, exceptional এবং আপনি সেরার মাঝে সেরা।
আপনি hundred hundred best, unique, exceptional, সেরার মাঝে সেরা।
প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা শো অফ থেকে, অহংকার থেকে এবং হিংসা থেকে বাঁচার তৌফিক দান করুক।
শো অহংকার এবং হিংসা থেকে বাঁচার তৌফিক দান করুন।
পড়েন সবাই আমিন।
বলেন সবাই আমিন।
আচ্ছা বলেন তো যে আল্লাহ আপনাকে, কথা কথা ভাবেন যে আল্লাহ আপনাকে একটা বাড়ি দিয়েছে, একটা গাড়ি দিয়েছে এবং আপনাকে আল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে।
আচ্ছা বলেন তো যে আল্লাহ আপনাকে যে আল্লাহ আপনাকে একটা বাড়ি দিয়েছে, একটা গাড়ি দিয়েছে, এবং আপনাকে আল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে।
আমি যতই হিংসা করি, যতই হিংসা করি, আপনার কি কোনো ক্ষতি হবে?
আমি যতই হিংসা করি, যতই হিংসা করি, আপনার কি
আপনার নিয়ামত কমে যাবে?
নিয়ামত কমে যাবে?
আর একটা কথা বোঝেন, আল্লাহর ধন দৌলত খাজানায় সম্পদের কোনো অভাব কি আছে?
আর একটা কথা বোঝেন, আল্লাহর ধন দৌলত খাজানায় সম্পদের কোনো অভাব আছে?
আল্লাহ যাকে যা দিয়েছেন এটা তার প্রাপ্য।
আল্লাহ যাকে যা দিয়েছেন তার আল্লাহ আমাকে যা দিয়েছিলেন আমার প্রাপ্য।
আল্লাহ আমাকে যা দিয়েছেন আমার প্রাপ্য। আচ্ছা, আপনি সমুদ্রে গেছেন মাছ ধরতে, সমুদ্রে গেছেন, আপনার পাশে আর একজন লোক মাছ ধরতেছে, আপনার তো মন খারাপ হওয়া উচিত নয়, কারণ সমুদ্রে এত পরিমাণ মাছ আছে যে ওই রকম লোক একটা কেন কয়েক লক্ষ লোক আসলেও সমুদ্রের মাছ ধরে ফুরাইতে পারবে না, ঠিক কিনা বলেন?
আচ্ছা, আপনি সমুদ্রে গেছেন মাছ ধরতে, সমুদ্রে গেছেন, আপনার পাশে আর একজন লোক মাছ ধরতে, আপনার তো মন খারাপ হওয়া উচিত। সমুদ্রে এত পরিমাণ মাছ আছে, ওইরকম লোক একটা কেন কয়েক লক্ষ লোক আসলেও সমুদ্রের মাছ ধরে বলেন।
অতএব আল্লাহর খাজানা হচ্ছে বিশাল খাজানা।
অতএব আল্লাহর খাজানা হচ্ছে বিশাল খাজানা।
আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে কোনো হিংসা নয়।
আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে কোনো হিংসা নয়।
আল্লাহ কি বলছে ভালো করে বোঝার ট্রাই করেন।
আল্লাহ কি বলছে ভালো করে বোঝার ট্রাই করুন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ।
আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে হিংসা করতে যেও না, যা তার প্রাপ্য আল্লাহ তাকে তাই দিয়েছেন, বরং তুমি তার জন্য দোয়া করো, দোয়া করলে তোমার নিয়ামত আরো বাড়ায় দিবে একজন, তিনি কে?
আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে হিংসা করতে যেও না, যা তার প্রাপ্য আল্লাহ তাকে তাই দিয়েছেন, বরং তুমি তার জন্য দোয়া করো, দোয়া করলে তোমার আরো বাড়াই দিবে তিনি কে?
So don't feel jealous, don't be you know envy person.
So don't feel jealous, don't be you know envy person.
হিংসুক ব্যক্তি হবেন না, দোয়া করবেন, আপনার নিয়ামত বেড়ে যাবে।
হিংসুক ব্যক্তি হবেন না, দোয়া করবেন, আপনার নিয়ামত বেড়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। প্রত্যেকটা মা বোনকে বলবো হিংসা করবেন না, অহংকার করবেন না, শো অফ করবেন না।
হিংসা
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমি সর্বশেষ লাস্ট কথায় আছে, শেষ ভালো যার,
সর্বশেষ লাস্ট অ্যান্ড ফাইনাল কথায় আছে, শেষ ভালো যার, বলেন সবাই, শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো তার।
Last one, stay hidden where possible, especially in online.
Last one, stay hidden where especially online.
I repeat again, I repeat again, stay hidden where possible, especially in online.
I repeat again, I repeat again, stay hidden where possible, especially online.
আজকালকার যুগে বেশিরভাগ মেয়েদের প্রোফাইল পিকচার তার নিজের ছবি দেওয়া।
আজকালকার বেশিরভাগ মেয়েদের প্রোফাইল পিকচার তার নিজের ছবি।
টিকটকে যাবেন তার নিজের ছবি, হোয়াটসঅ্যাপে যাবেন তার নিজের ছবি, ফেসবুকে যাবেন তার নিজের ছবি, ইনস্টাগ্রামে যাবেন তার নিজের ছবি, তার মেইল চেক করবেন মেইলের প্রোফাইল পিকচার তার নিজের ছবি।
টিকটকে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, ফেসবুকে যাবেন, তার ইনস্টাগ্রামে যাবেন, তার নিজের ছবি, তার মেইল চেক করবেন, মেইলের প্রোফাইল পিকচার তার নিজের ছবি।
তার মানে আজকালকার মেয়েরা নিজেকে পরিচিত করতে খুব বেশি প্রাউড ফিল করে।
তার মানে আজকালকার মেয়েরা নিজেকে পরিচিত করতে
আচ্ছা ভাবেন তো, আজকে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আইডি থাকতো তার নামে, তার নাম হচ্ছে ফাতেমা, the daughter of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমার আইডিতে তার কোন ছবি থাকতো?
আচ্ছা ভাবেন, আজকে একটা আইডি থাকতো, তার নাম হচ্ছে Fatema, daughter of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমার আইডিতে তার কোন ছবি থাকতো?
থাকতো না। আর একটা প্রশ্ন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আইডি থাকতো যদি আজকের যুগে হতো, just suppose just suppose imagine করেন, বলেন তো আয়েশার প্রোফাইল পিকচারে তার ছবি থাকতো?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আইডি থাকতো আজকের যুগে। Just suppose, just suppose, imagine করো, বলেন আয়েশার প্রোফাইল পিকচার তার ছবি থাকতো, তার বেপরদার ছবি থাকতো।
তার বেপর্দার ছবি থাকতো? আচ্ছা, আয়েশার প্রোফাইল পিকচারের নিচে এসে যখন স্ক্রল করবেন কোনো হিন্দি গান থাকতো?
আচ্ছা, আয়েশার প্রোফাইল পিকচারের নিচে এসে স্ক্রল করবে, কোনো হিন্দি গান থাকতো, মুভি ক্লিপ থাকতো, বাজে দৃশ্য থাকতো, কোনো বাজে ভিডিও থাকতো।
কোনো মুভি ক্লিপ থাকতো? কোনো বাজে দৃশ্য থাকতো? কোনো বাজে ভিডিও থাকতো? So try to be like that, try to be different.
Try to be like that, try to be different.
প্রত্যেকটা মেয়ে তার প্রোফাইল পিকচার তার ছবি দিচ্ছে, আমি দিব না।
প্রত্যেকটা মেয়ে দিচ্ছে, আমি
আমি কোনো গান বাজনা শেয়ার করব না, সবাই করছে আমি করব না।
গান বাজনা সবাই করছে, আমি করবো না।
And that's called different, and that is called exceptional, that is called uniqueness.
That's called different. That is called exceptional. That is called uniqueness.
সবাই করে, I'm not going to do this because I'm I'm unique.
সবাই করে, I'm আমি সবাই করছে মানে আমি করবো, like that.
সবাই করছে মানে আমি করবো, it's not like that. সবাই তার ইজ্জত বিলাই দিয়েছে, আমি বিলাবো না।
সবাই তার ইজ্জত মিলাই দিয়েছে, আমি বিলাবো না।
সবাই তার লজ্জা ভুলে গিয়েছে, আমি ভুলবো না।
সবাই তার লজ্জা ভুলে গিয়েছে, আমি ভুলবো না।
সবাই তার ফেসবুকে নিজের ছবি আপলোড দিয়েছে, আমি দিব না।
সবাই তার ফেসবুকে ছবি আপলোড দিয়েছে, আমি দিব না।
এবং এই প্রত্যেকটা আমল আমাকে সবার মাঝে সেরা বানায় দিবে, ঠিক কিনা বলেন?
এই প্রত্যেকটা আমল আমাকে সবার মাঝে সেরা বানায়, ঠিক কিনা বলেন?
So stay hidden where possible, especially in online.
Stay hidden where possible, especially in online.
অনলাইনে আপনার ছবি দিবেন না, প্রাইভেট রাখবেন অ্যাকাউন্ট, লক থাকবে অ্যাকাউন্ট।
অনলাইনে আপনার ছবি প্রাইভেট রাখবেন অ্যাকাউন্ট, লক থাকবে অ্যাকাউন্ট, যত আড়াল রাখবেন, যত কম পরিচয় দিবেন, আপনার জীবনটা তত বেশি একজন।
নিজেকে যত আড়াল রাখবেন, যত কম পরিচয় দিবেন, আপনার জীবনটা তত বেশি বরকতপূর্ণ করবে একজন। বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই কে?
So overall in conclusion, আমরা জানলাম যে একজন নারীর আসল তার চেহারা নয়, আসল তার রূপ নয়, আসল তার ওয়েলথ, স্ট্যাটাস, টাকা পয়সা, বাড়ি গাড়ি নয়, বরং আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে সর্বসেরা সেই ব্যক্তি কিয়ামতের দিন হবে যার হৃদয়ে ভয় আছে এক সত্তার।
So overall conclusion, আমরা জানলাম একজন নারীর আসল তার চেহারা নয়, আসল তার রূপ নয়, আসল তার ওয়েলথ, স্ট্যাটাস, টাকা পয়সা, বাড়ি গাড়ি নয়। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে সর্বসেরা সেই ব্যক্তি কিয়ামতের দিন হবে যার হৃদয়ে ভয় আছে এক সত্তার।
বলেন সবাই, তিনি কে?
বলেন কে?
অতএব লজ্জাশীল হবেন, আল্লাহর জন্য ইবাদত করবেন, আপনার লজ্জাশীলতাকে ধরে রাখবেন, নিজেকে ইবাদতে মগ্ন রাখবেন, জিকির আজকার করবেন, নামাজ পড়বেন, শো অফ থেকে বাঁচবেন, অহংকার মুক্ত জীবন গড়বেন, এনভি মুক্ত জীবন গড়বেন।
লজ্জাশীল হবে, আল্লাহর জন্য ইবাদত করবেন, আপনার লজ্জাশীলতাকে ধরে রাখবেন, নিজেকে ইবাদতে মগ্ন রাখবেন, জিকির আজকার করবেন, নামাজ পড়বেন, শো অফ থেকে বাঁচবেন, অহংকার মুক্ত জীবন করবেন, এনভি মুক্ত জীবন করবেন।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই সাতটা আমল মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই সাতটা মানা, বোঝা এবং আমল করার তৌফিক।
পড়েন সবাই আমিন।